নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে। জিকেগুলো তোমাদের সাথে আলোচনা করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। কোন দেশে কোনো নদী নেই? সৌদি আরব, কাতার, কানাডা নাকি অস্ট্রেলিয়া? এখানে সঠিক উত্তর হবে সৌদি আরব। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মায়ের গর্ভে শিশুর কোন অঙ্গ সর্বপ্রথমে তৈরি হয়? মস্তিষ্ক, ফুসফুস, হার্ট নাকি কিডনি? এখানে সঠিক উত্তর হবে হার্ট। যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। কোন প্রাণীর দুধে অ্যালকোহল পাওয়া যায়? হরিণ, উট, কুকুর নাকি গরু? এখানে সঠিক উত্তর হবে উট। বন্ধুরা, আজকের জিকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন পাখির ডিম সবচেয়ে বেশি প্রোটিনযুক্ত? মুরগি, কোয়েলের, হোম পাখির নাকি হাঁসের? এখানে সঠিক উত্তর হবে কোয়েলের। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বোলতা কামড়ালে কী দিয়ে দ্রুত জ্বালা কমানো যায়? অ্যালোভেরা, ল্যাভেন্ডার, বরফ কুচি নাকি সবকটি ঠিক? এখানে সঠিক উত্তর হবে সবকটিই ঠিক। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন ফল খেলে কুঁচকানো ত্বকে লাবণ্য আসে? আপেল, পাকা পেঁপে, কমলা লেবু নাকি আঙুর? এখানে সঠিক উত্তর হবে কমলা লেবু। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? একশো আশি লিটার, তিনশো লিটার, ষাট লিটার নাকি পঞ্চাশ লিটার? এখানে সঠিক উত্তর হবে একশো আশি লিটার। যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। কোন দেশের জাতীয় পাখি দাঁড়কাক? ভুটান, চীন, নেপাল নাকি বাংলাদেশ? এখানে সঠিক উত্তর হবে ভুটান। যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। একাশি শতাংশ ভূমিকম্পের উৎস কোন মহাসাগরে? দক্ষিণ, ভারত, প্রশান্ত নাকি আটলান্টিক? এখানে সঠিক উত্তর হবে প্রশান্ত মহাসাগর। আজকের জিকে শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যাচ্ছি আজকের জিকে শেষ প্রশ্নে। কোন ভিটামিনের অভাবে ডিপ্রেশন বা অবসাদ দেখা যায়? Vitamin A, vitamin D, vitamin C নাকি ভিটামিন বি? এখানে সঠিক উত্তর হবে ভিটামিন ডি। বন্ধুরা, আজকের জিকে প্রশ্ন আমি এখানেই শেষ করছি। আজকের জিকে প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।